Hi everyone, good morning, welcome back to our new vlog. আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে তো রুহিকে স্কুল নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু ruhi স্কুলে দুদিন পর পর ছুটি দিয়ে দিয়েছে, তো তার জন্য ruhi স্কুল তো নেই। এখন প্রায় 9:30টার মতো বাজছে আর সে আজকে এখনও ঘুমাচ্ছে। তাকে আর ডাকিনি, আস্তে আস্তে একদম কথা বলছি। একদম স্কুল যখন নেই সকাল সকাল উঠেই বা কী করবে, তাই আমি আর ওকে ডাকিনি। আমি এদিকে স্নান টান করে একদম ফ্রেশ হয়ে নিলাম, এবার যাব নিচে। video কলে দেখছিলাম যে কখন ওঠে, আর দেখো ওইটাই আমার মাটা কান্না করে দিচ্ছে। আমি তো এখান থেকে তোমাকে দেখছিলাম, তুমি জানো? ও রে বাবা, আসো শুয়ে পড়ো, আসো। লাইট জ্বালাবো না? ঘুম ভাঙেনি মা এখনো? আর একটু ঘুম হবে? আচ্ছা শো, লাইট জ্বালানো যাবে না এখন। এটা এখন নতুন হয়েছে যে যতক্ষণ ওর ঘুম না হবে লাইটটা ততক্ষণ জ্বালানো যাবে না, তাই তো? আজকে স্কুল ছিল মনে আছে তোমার? আর তুমি ঘুমাচ্ছ এখনো, দেখো কখন স্কুল যাবে? ঘুম থেকে উঠে এখন এরকম ভাবে আমার সাথে শুতে হবে, মানে আমাকেও ওর পাশে শুতে হবে, দিয়ে এখন গল্প হবে, বুঝলে? কিছুতেই এখান থেকে ওঠা যাবে না, লাইট জ্বালা যাবে না। আজকে তুমি স্কুল গেলে না কেন? জানো স্কুলে আজকে কি হচ্ছে? কি হচ্ছে বলো? কি হচ্ছে বলো তো আজকে স্কুলে? ডিম্ব হচ্ছে স্কুলে? না, আজকে তো গণেশ পুজো। আজকে গণেশ পুজো ছিল জানো, কিন্তু স্কুল তো আমাদের ছুটিই দিয়েছে যদিও। কোথায় যাচ্ছ তুমি? পালিয়ে যাচ্ছ? দেখো আমাকে এখানে রেখে পালিয়ে যাচ্ছে। Tata, bye bye. আমাকে বন্ধ করে দিলে আবার, বাহ। আর ruhi আসছে না, দেখেছো? আমাকে একা একা রেখে চলে গেছে। আমি ভয় পাবো না বলো তো? পাখি আসে এখানে। এই রে আমার সোনামাই এসেছিলে, এসেছিলে। ব্যাস সারাদিন এবার ননস্টপ দুষ্টুমি শুরু। ঘুম থেকে উঠেই এইসব দুষ্টুমি হবে এখন। খানিকক্ষণ আমার সাথে গল্প হলো শুয়ে শুয়ে। ওর গল্প সকালবেলা শুনতেই হবে, নইলে সারাদিন ওর মেজাজ একদম খারাপ হয়ে যায়, একদম ওর ভালো লাগে না। সেই যে কান্না শুরু হবে সকাল থেকে সারাদিন কান্না চলতে থাকবে। কিন্তু এই সময়টা যদি আমাকে একটু পেয়ে যায় ব্যাস, তাহলে মন খুশি। কোথায় যাচ্ছ তুমি? আমাকে দরজা বন্ধ করে দিয়ে দেখো কোথায় যাচ্ছ মামা? এ মা, দেখছো আমাকে না বলেই চলে যাচ্ছে। একা একা চলে যাচ্ছ তো আমি ভয় পাবো, এবার মাম্মাম কাঁদবে তাহলে এখানে বসে বসে। প্লিজ যেও না, আমাকে সাথে নিয়ে যাও অন্তত। একাই পালাচ্ছে। চলো এবার একটু ব্রাশ করে নেবে, চলো ফ্রেশ হবে, চলো তারপরে আমরা নিচে যাবো। না কেন, এখন কি করবে? কি করবে এখন? একা একা এখন সিঁড়ি দিয়ে নামবে। ব্রাশ করতে হবে না অন্য দেখি। এই স্পাইডারগুলো মুখের মধ্যে চলে গেছে, দেখি দেখি। সোজা রান্নাঘরে চলে এসেছে। কি খুঁজছো ওখানে তুমি?
বিরিয়ানি খুঁজছো এখানে? আজকে রুহিকে বলেছি বিরিয়ানি হবে, ব্যাস ঘুম থেকে উঠে বিরিয়ানির খোঁজ চালাচ্ছে। সবে মাত্র সব রেডি করছিলাম, পেঁয়াজ টিয়াজ কাটাকুটি হচ্ছিল, অভি গেছে বাজারে, তো আসলে তারপরে সব কিছু মানে স্টার্ট হবে করা। ওকে জাস্ট বলেছি মামা আজকে বিরিয়ানি হয়েছে, কিন্তু ঝটপট ওঠো চলো খাবে না, ও সোজা চলে আসছে এখানে বিরিয়ানির খোঁজে। তবে রুহির জন্য আলাদা রান্নাও করছি, কারণ ওর মন মর্জি সব কিছুই, কোনোদিন খায় কোনোদিন আবার খায় না। মশলা বার করো না, বন্ধ করে দাও, ওটা লাগবে না বিরিয়ানিতে আজকে, ওটা রেখে দাও। হ্যাঁ, এদিকে রুহির জন্য মিক্সড ডাল করবো বলে সব কিছু কেটে রেখেছিলাম, ভাতও হয়ে গেছে। আর যেহেতু মাটন বিরিয়ানি হবে তাই ভাবলাম ওর জন্য মাটন বল করে দেবো। ও বিরিয়ানির মাংসটা যদিও খায় কিন্তু খুবই অল্প স্বল্প, বল একবার করে দিয়েছিলাম মাটন বল, তো খুব ভালো খেয়েছিল, তো আজকেও সেরকমভাবেই মাটন বল করে দেবো। তাই তুমি কোটো নিয়ে কোথায় চললে, কোথায় যাচ্ছ এমনি করে? এটা জানো কি আছে, দেখো এখানে ঠিক দেখতে পেয়েছে, এখানে চাল আছে, ওর জন্য এটাকে নিয়ে ঘুরছে। দুটো ডান্স হচ্ছে, পড়ে যাবে উল্টে তখন বুঝবে। ঝিঙ্কা ঝিকা ঝিঙ্কা ঝিকা করে ডান্স শুরু করে দিয়েছে। উল্টে যাবে বাবা, খুলে গেলে পড়ে যাবে, ওটা রেখে দাও। বাবা আসতে কি জিজ্ঞেস করলো বিরিয়ানি কই, আমি বললাম বাবা আসবে দিয়ে বিরিয়ানিটা করবে, দাঁড়াও।
বিরিয়ানি কই?
বাবা বিরিয়ানি কই, বাবা নিয়ে এসছে নাকি? বাবা নিয়ে এসছে কিনে?
বানাতে হবে তো নাকি বলো? রেডিমেড লঙ্কা গুঁড়োটা।
বলছে আমি দোকান থেকে কিনে নিয়ে এসেছি বিরিয়ানি, আমি এনেছি তো আমাকে দাও তাহলে এবার। রেখে দাও বাবা, ওগুলো পড়ে যাবে, ওগুলো যখন বিরিয়ানি করবে তখন তুমি দেবে। হ্যাঁ, কুকারে রুহির জন্য ডাল রান্না হচ্ছে, আর তার আগেই সে এখানে মানে ওকে এই বাটিতে কিছুটা দিতে হবে, এটা ভেজানো ডাল নরম করা, সেটাও এখন কাঁচা কাঁচা খাবে। ওখানে বসে বসেই খাও, নেমো না, বসো। বাবা যাবে, বাবা তো ভাত খাচ্ছে। এখন রুহি কি করে জানো, আমি এদিকে রান্না করবো আর এদিক ওদিক ছুটে ছুটে পালিয়ে যায়, তখন এখানেতে করা আরো মুশকিল হয় বলে ওকে এইভাবে কোলে রাখি, আর না হলে এই দেখো কেমন করছে দেখো, নাহলে এইখানটাতে বসিয়ে রাখি। এই দুটো হচ্ছে ওর জায়গা। আচ্ছা বাবার কাছে যাচ্ছি, দাঁড়াও কুকারের এটা লাগিয়ে দিয়ে দিয়ে যাচ্ছি, চলো। হ্যাঁ গো, শরীর খারাপের পর থেকে আমি রুহিকে নিয়ে রোদে একদমই বেরোচ্ছি না, মানে ওকে রোদে আমি বার করছি না, তার জন্য এখন কি করে জানো, ঠাম্মার হাত ধরে সোজা একদম বাইরে চলে গেছে। এই রোদের মধ্যে আমি বললাম মাম্মাম যেও না, আমাকে এক বকা দিল, বকা দিয়ে সে চলে গেল বাইরে। দেখি চলো নিয়ে আসি, এখনো ভাত খায়নি, কোথাও নেই দেখো, ওই দেখো। চলো, এই রোদে রোদে কেউ ঘোরে? হ্যাঁ,
আমাকে দাঁড় করালো।
এই রোদে রোদে কেউ ঘোরে?
আর যাবো না দাদা।
চলো বাবা খেয়ে নেবে, চলো। এখানে দাঁড়িয়ে থাকবে। আর এটা কার জুতো পরে এসেছো?
আমার জুতো পরে এসেছে, এটা আমার জুতো। আচ্ছা, আমার বড় জুতোগুলোকে পরে চলে এসেছে। তোমার জুতো নাই?
আমিও বাসন ধুচ্ছি না, আমি কে এত কথা বলছে দেখি।
কি হয়েছে বাবা হাতে এখানটা চামড়া উঠেছে তো, কি করে? চলো রোদে রোদে ঘুরো না মা, এখনো গায়ের ওগুলো চুলকাবে। চলো সকালবেলা একটু ভাত খাওয়াচ্ছি, বাটার টেস্ট মানে সবাই দেখো যে ভাতের থালা নিয়ে বসো, বাটারের বাটি নিয়ে বসেছে, ওইটাকে আর কিছুতেই আমি নিতে পারছি না।
বাটাতে।
অবস্থা দেখো, শুধু শুধু বাটারগুলো খেয়েছে, ভাত খাবি কি দিয়ে তাহলে?
ভাত খাবে কোথায়, বাটার নিয়ে নিয়ে খেয়ে যাচ্ছে বলো। আর একটুই কিন্তু, আর নয়। হ্যাঁ এ নাও, অনেকটা তুলে দিয়েছি, এটা খাও, এটা এবার বন্ধ, ঠিক আছে?
তো দেখি কতগুলো বাটার ঢুকিয়েছো, দেখি দেখি। এই বাবা, এক মুখ বাটার নিয়েছে। ভাত খাবি না? বাটার খেয়ে চালিয়ে দিবি আজকে। আর বিরিয়ানি খাবি না তো?
সকালে বলেছি বিরিয়ানি, ব্যাস আমাকে বলছে কিছুতেই খেতে আসবে না। আমি ওর বাবাকে বলছি তুমি বিরিয়ানি রাখো, আগে তুমি উপরে গিয়ে ওকে খাইয়ে আনবে চলো, তারপরে ওকে যা খুশি তুমি এসে করবে রান্না করে। বেশি বেলা হয়নি, বিরিয়ানি করা হবে তখন, নইলে কিছুতেই আসবে না। বলছে আমি বিরিয়ানি খাবো, আমি ভাত খাবো না তো আজকে।
বিরিয়ানি রান্নাই করতে পারিনি এখনো।
আমি বলছি তোমার বাবা উপরে আছে, চলো। ঠিক রান্নাঘরে চলে গেছে দৌড়ে দৌড়ে, দিয়ে বাবা এখানে বিরিয়ানি করছে।
আজকে বিরিয়ানি করারই কথা না, শুধু এইটার জন্য করা হচ্ছে।
হ্যাঁ, দুদিন ধরেই খাবো খাবো করছিল বিরিয়ানি, চলো তাহলে করা হোক, খাবে তো নাই।
কেন কি খাবে তাহলে তুমি?
কোথায় চললে?
দেখো কি খাবে গো?
এখন একা যেতে পারে? ব্যাস
এ রে, এটা কি হলো? এটা কি হলো?
অনশন করছো নাকি এখানে? বিরিয়ানি চাই,
শুয়ে শুয়ে কি হরতাল হচ্ছে এখানে?
হরতাল, বিরিয়ানি চাই,
এ রে এ রে এ রে, এই গড়াগড়ি দিচ্ছে তো বিরিয়ানির জন্য, এ কি অবস্থা? দেখো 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 দেখো। আচ্ছা আসো আসো, চলো চলো চলো, বিরিয়ানি করে দেবো, রান্না হোক তারপরে দেবো, চলো।
চলো বিরিয়ানি দেবো, আসো পালিয়ে। শেষ পর্যন্ত এই ভাতের থালা খালি হয়েছে। এই কীর্তি করতে করতে আজকে খাবার খেলো।
সবাই হ্যাপি বার্থডে।
কার হ্যাপি বার্থডে গো? আর তুমি কি সেজেছো? তোমার চশমাটা একটু দেখি। ওরে বাবা, চশমা দেখো, চশমা পড়েছে উল্টো করে। তা আজকে আবার লোডশেডিং, মানে সকাল থেকেই কারেন্ট নেই আজকে, মনে হয় আসবেও না, কারণ এই দুর্গাপুজোর আগে তো জানোই যে এরকম হয়, প্রায় দিনই এখন এরকম হচ্ছে। মনে হয় সেই 2টো 2:30 বা 3টের দিকে আবার কারেন্ট আসবে। সকাল থেকে আজকে কারেন্ট নেই। আগের বারেও এরকম সেম হয়েছিল, তারপর তো ইনভার্টারের চার্জই শেষ হয়ে গেল। আজকে এখনও তো পাখা চলছে, আর রুহির গায়ে যেহেতু এখনও ওর যে র্যাশগুলো ছিল সেগুলো থেকে এখন চামড়া উঠছে, তো সবসময় চুলকাচ্ছে, পাখা না চালিয়েও থাকা যাবে না, এমনই অবস্থা। আজকে গরমও সেরকম দিয়েছে, গরমের দিনগুলোতেই জানি না কেন এরকম হয়। আজকে তো রুহির ফ্রেন্ডদের আবার হ্যাপি বার্থডে, তাহলে কেকটা কোথায়? কেক খাওয়াবে তো আমাদেরকে?
খাবো
কতগুলো কেক খাওয়াবে আমাদেরকে? আমি
পিকাচু আছে।
পিকাচুও তো আছে। এই মাঝে মাঝে মানে এই খেলনার পিটারাগুলো খোলে আর নিজেই আর কি অবাক হয়ে যায়, আরে আমার কাছে এত খেলনা আছে। তার জন্যই না এখন ওর চোখের আড়ালে কিছু খেলনা রাখি, যখন পরে যখন পায়।
পড়ে গেল।
যা সোজা করো, ও তো দাঁড়াতে পারে না, ওকে একটু শুয়ে দাও। যাই ব্যাস ওই শুয়ে পড়ছে। আচ্ছা আমার উপর রাগ করে কি কিছু হবে? তোমার ফ্রেন্ডই তো বসতে পারছে না, দাঁড়াতে পারছে না। হ্যাঁ ওকে শুয়ে দাও এমনি করে। যেই কেউ একবার শুয়ে পড়বে বা হেলে যাবে তখনই বলবো কেন এমনি করছে, আর রেগে যাবে। এরকম করলে কি হয় নাকি? তাই এ নাও, লাস্ট এটাই আছে, খেয়ে নাও, একটু শক্তি বাড়িয়ে নাও, দিয়ে তো কেকটা খেতে হবে। আর খাবে না? আচ্ছা ঠিক আছে।
বসছে না কেন?
কি
এই একটা সত্যি অনেক।
এটা সত্যি ইউনিকর্ন?
আমার কাছে তো আরেক পিকাচু আছে।
পিকাচু আছে, ruhi জানতোই না ওর কাছে পিকাচু আছে। এতদিন পর পর খেলনাগুলো বার করলে কি আর মনে থাকে?
এই সবাই মিলে মাইন্ড করছে তোমার দিকে।
স্মাইল করছে, তাহলে একটা ছবি তুলে নি, তুমিও স্মাইল করে দাও আমার দিকে দেখি। স্মাইল।
একে কোথায় বসাই বলতো?
এই তো এখানে বসিয়ে দাও, কত জায়গা আছে তোমার কাছে।
এটা শুয়ে পড়ছে।
ও একটু ক্লান্ত হয়ে গেছে না, ওর জন্য শুয়ে পড়েছে। এখন হ্যাপি বার্থডে হচ্ছে সবার।
Happy birthday to you.
আর
Happy birthday.
বিশাল ব্যস্ত আজকে ওর সব। কোন ফ্রেন্ডটা আর আসলে কার বার্থডে সেটা তো একটু বলো।
আসলে
সবাইকার একদিনে বার্থডে।
বার্থডে আর এর বার্থডে আর এর বার্থডে, আর কোনো পুতুল নাই, একটা পুতুলই দুটো আছে।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ সবার বার্থডে আজকে তাহলে।
এই পুতুলটা
বিশাল ব্যস্ত আজকে বার্থডে নিয়ে। আর তোমরা সবাই জানো যে বাচ্চাদের শরীর খারাপ হলে একটুখানি মুড সুইং হয়, সেগুলো একটুখানি পাল্টাতেও টাইম লাগে। তো এই জাস্ট ওর সব কিছু ঠিক হয়েছে এখন, তাই এরকমগুলো হচ্ছে। মাঝে মাঝে প্রচণ্ড রেগে যাচ্ছে, মাঝে মাঝে এত খুশি থাকছে, একটু চিড়চিড়া তো হয়ে গেছে, আস্তে আস্তে আবার ঠিক হয়ে যাবে।
তোর গায়ে
কেকটা লাগিয়ে দিলে আমার গায়ে, একটু আমাকে কেক দাও, আমাকেই কেক খাওয়ালো না। দেখো ruhi হাতটাই খেয়ে নিয়েছি, আমার গায়ে কেক লেগে আছে। ও আমার গা থেকে কেক নিয়ে খেয়ে নিল।
এই হ্যাপি বার্থডে তো হলো দুটো ফ্রেন্ডের হ্যাপি বার্থডে আছে।
হ্যাঁ বাহ, রুহির আজকে অনেক বড় কাজ হয়ে গেছে।
2 3 আরে ম্যাম ওটা তার সাথে
ম্যাও বাচ্চা আসছে না? এই পারবি নাকি পারতে? আমি বার করে দিচ্ছি, দাঁড়াও, এখানে সব একসাথে রেখে দিয়েছি। আমরা আসার আগেই অভি এখানে সব সেরে নিয়েছে,
ঝামেলা সব আজকে একা একাই করে নিয়েছি।
সব করে নিয়েছে। দেখছি এরা আসলেই এখানে ঝামেলা করবে, তার থেকে বাবা আগে আগে সব সেরে নি। এদিকে দেখো মাটন সিটি মারা হয়ে গেছে, আলু পেঁয়াজ এদিকে ভাজা হয়ে গেছে, এদিকে চালও বসিয়ে দিয়েছে, সমস্ত কিছু একদম রেডি
আজকে একদম টাইম ওয়েস্ট করা যাবে না, আজকে অনেক কাজ আছে।
ওর জন্য।
হ্যাঁ, আজকে মাম্মা এমনি তাড়াতাড়ি করছে, বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো করে।
আচ্ছা,
আর আরো ব্যাপার হচ্ছে এখান থেকে যত তাড়াতাড়ি বের হবে তত ভালো, কারণ আজকে কারেন্ট নেই, এত গরম করছে না এখানে থাকা যাচ্ছে না একদম।
কতক্ষণ আসবে তারও কোনো ঠিক নাই।
না, এই প্রত্যেক দিনই এখন প্রায় দিন হচ্ছে সকালবেলা কারেন্ট চলে যাচ্ছে, দুপুর 2টো 3টার সময় কারেন্ট আসছে, আর সারাদিন আমাদের অবস্থা খারাপ।
আর এইদিকে ও ঘুরেই বেড়াচ্ছে এখানেতে।
মুনা মিনা মিনা
কি মিনা মিনা, তুমি কি বিরিয়ানির গন্ধ পাচ্ছ? কেমন গন্ধটা আসছে তাহলে বিরিয়ানির দিকে?
মনে বড়ি
ওফ বাবালে, এতক্ষণে দেখতে এসছে, নাহলে বাইরেতেই খেলছিল, সেই থেকে রোদের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। যখন যেটা বারণ করা হয় সেটাই করবে।
বিরিয়ানিওয়ালা, ও বিরিয়ানিওয়ালা,
বিরিয়ানি খাবো,
আচ্ছা, বিরিয়ানির জন্য এরকম বায়না করতে, এই যে গড়াগড়ি যে আজকে ruhi দিল বিরিয়ানির জন্য,
বিরিয়ানি খাবে তো?
বিরিয়ানি খাবো।
করছি, হচ্ছে তো, হয়নি, এটা জল গরম বসানো আছে। আচ্ছা, তুমি বিরিয়ানির আগে যেটা খেতে ভালোবাসো সেটা খেয়ে দেখো।
মানে আজকে সেই লেভেলের বিরিয়ানি খেতে ইচ্ছা হচ্ছে ওর।
এটা হচ্ছে রুহির ফেভারিট, একটাই পাবে কিন্তু আর না, আজকে এমনি অল্প করে ভেজেছি।
এটা তুমি পেলে, তুমি যে এতক্ষণ ধরে গড়াগড়ি দিলে বিরিয়ানির জন্য, ওর জন্য এটা পেয়েছো, ঠিক আছে?
আজকে রেকর্ড সত্যি, ruhi বিরিয়ানির জন্য গড়াগড়ি দিচ্ছে।
আর একটু
তাহলে একটা এবার আমার এটা একটা
এখন সব ঘুষ দিতেও রাজি আছে। ruhi এখানে কি খাচ্ছে গো?
দই
দই খাচ্ছে, আবার নিজে চেয়ে খাচ্ছে জানো। এতদিন পর ওর দই খেতে ইচ্ছা হয়েছে। দেবে একটু দই দাও তো খাবো। যে ছোটবেলাতে আইসক্রিম ভেবে দই খেত, আজকে যাই হোক নিজের মুখে বললো দই খাচ্ছি আমি। কেমন খেতে গো, টেস্টটা কেমন?
দাদা
কই দাদা? দুষ্টু করতে এক্সপার্ট একবারে। আচ্ছা, এটা কেমন খেতে? ভালো? কেমন লাগছে গো? আবার চামচে করে খাচ্ছে না, এরকম চেটে চেটে খাচ্ছে। বলো, চেটে চেটে খেতে বেশি ভালো লাগছে?
বাবাটা জিনিস গেছে।
কি করে আসছো তুমি? কি ব্যস্ত বাবা সারাদিন। বালতি নিয়ে আবার কি হবে? এই দই খাচ্ছিল, দই খেতে খেতে বলে বালতি আনতে গেছে। যেটা কি করবি বালতিটা? ওইটা সামনে রেখে খাবি? বাহ, কি বালতিটাকে দেখিয়ে দেখিয়ে খাওয়া হচ্ছে? ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারিনি ব্যাপারটা।
কেমন খেতে দই?
এখন অবধি তো খাচ্ছে। এখানে ভালো করে একটু মশলা দিয়ে দিয়েছি না গো? কি কি মশলা দিলে এর মধ্যে? কি কি দিয়েছো?
নুন আর হলুদ।
হ্যাঁ, নুন আর হলুদ দিয়ে দই খাচ্ছ? সেই রেসিপি একবারে নুন আর হলুদ দিয়ে দই খাচ্ছে। আসলে একটু গোলমরিচ আর একটু নুন ছড়িয়ে দিয়েছিলাম, ওটা মানে ভালো লেগেছে খেতে। একটু খাবো? দই খেতে দিচ্ছে না। আইসক্রিম হলে বুঝতাম তাও, এখন তো সবই বোঝে। আগে যেখানে আইসক্রিম বলে দই খাওয়াতাম, এখন নিজেই এটা দই বলে খাচ্ছে, আবার আমাকে খেতেও দিচ্ছে না।
ভালো লেগেছে আজকে গো।
মানে ব্যাপারটা একটু কেমন যেন লাগছে ব্যাপারটা। একটু খাই আমি, একটু খাই দাও। আচ্ছা খাবো না, খাবো না, খাবো না, খাবো।
এরে খাবে না, খাবে না, খাবে না। আচ্ছা বসো বসো।
আজকে এত রোদ গরম এত রোদ হয়েছে, রুহিকে তাই বারবার বলছি রোদে যেও না, যেটা ওকে বারণ করবো সেটাই বেশি করে করবে।
হ্যাঁ রোদে বসে বসে দই খাচ্ছে, দেখো অবস্থাটা।
হ্যাঁ, এই একবার একবার যাই হোক রোদটা কমে যাচ্ছে, কিন্তু যখন কমে যাচ্ছে সে আবার রোদটা থেকে দাঁড়িয়ে থাকছে ওখানে। বারণ করেছি বলে, বারণ করেছি বলে আরো করছে।
ওর মনে হয় ভালো লাগছে, সেটাও তো হতে পারে।
ওই দেখো ঘামছে, এসে দিয়ে বলছে একটু পাখাটা চালাও তো, গরম লাগছে। এখানে বসো চুপটি করে, লক্ষ্মী মেয়েটার মতো এখানে বসতে হবে। এখানে লক্ষ্মী মেয়ে কোনটা? এই লক্ষ্মী মেয়ে দুষ্টু মেয়ে কোথায় বসবে?
ওইখানে গিয়ে বসে যা।
এখানটাতে বসতে হবে। আচ্ছা এটা লক্ষ্মী মেয়ে দুষ্টু মেয়ে, হ্যাঁ না পালিয়ে গেল। এই করছে সেটাই, যতবার বলছে এখানে বসো রোদে পালিয়ে যাবে, রোদে গিয়ে বসলো। পালিয়ে এসো, গা চুলকাবে আবার, ওষুধ লাগাতে হবে।
কি রে রোদে কেন মাম্মা, চলে আয়।
মাম্মা পালিয়ে এসো বাবা।
আবার সেই লাল লাল ওষুধটা লাগাতে হবে আমাকে, তখন বুঝবে।
আশা তখন দেখবে আবার কাঁদবে, ভ্যাঁ ভ্যাঁ, কে কাঁদবে? বসো এখানটাতে বসো। রুহির অবস্থা দেখো, ওর জন্য একটা নতুন ড্রেস বানাচ্ছিলাম, আর এই ফার্স্ট বার মনে হয় ও কোনো ড্রেস পরে ট্রাই করছে, আর সেই থেকে এইভাবে ঘুরে যাচ্ছে। ওর এত পছন্দ হয়েছে এই ড্রেসটা। এটা কি ড্রেস হচ্ছে বাবা? এটা কি ড্রেস হচ্ছে? ঢিঙ্কা চিকা ড্রেস এটা। কি খুশি হয়েছে দেখো এই ড্রেসটা পরে, সেই থেকে এই যা যা কি হলো রে তো বাবান, এত ঘুরলে তো পড়েই যাবে মামা। এখনো আমি ড্রেসটা কমপ্লিটও করতে পারিনি, আমি জাস্ট ওকে পরিয়ে দেখছিলাম যে লেন্থটা ঠিক আছে কিনা আর এই ঘেরটা কেমন লাগছে, ব্যাস। সেটা ruhi আর খুলবেই না, এখন খুলবে না, একটু একটু আস্তে আস্তে ঘোরো।
খুলবো না। করে কেমন ঘুরতে।
হ্যাঁ ঘুরছে, এই যে দেখে নিয়েছে, আমি বলেছি দেখো পাখির মতো ঘুরবে, ব্যাস সেই থেকে এইভাবে ঘুরে যাচ্ছে। কেমন লাগছে তাহলে ড্রেসটা তোমার? ভালো লেগেছে? যদিও কমপ্লিট হয়নি তাও ওর নাচ দেখো, পুরো কমপ্লিট হলে দেখবে কত সুন্দর লাগবে তখন, না গো? আস্তে আস্তে আস্তে, ওরে বাবা রে, আমার ভয় লাগছে তোমাকে দেখে, আমার ভয় লাগছে, তুমি জানো?
তো এটা জাস্ট হয়েছে নিচের পার্টটা, এখনো অনেক কাজ বাকি আছে। আমি জাস্ট কুচিগুলো দিয়েছি, আর কিচ্ছুটি করিনি,
আর কিচ্ছু করবে না,
আর কিচ্ছুটি করবো না, এরকমই থাকবে।
দাদার সাথে এরকম।
এরকম দেখি একটু সামনে আসো, দেখি একটু সামনে তাকাও, দেখি কেমন লাগছে তোমাকে। ওরে বাবা, আয়নাতে আবার দেখা হচ্ছে।
আয়নাতে দেখা হচ্ছে।
আয়নাতে দেখে দেখেই আসলে ঘুরছিল এতক্ষণ ধরে। ড্রেসটা হচ্ছে কিন্তু একটা স্পেশাল কারণে, সেটা তোমরা জানতেই পারবে হয়তো আজকে বা কালকে। তো এখন তো সে এটা পরে ট্রায়াল দিতেই ব্যস্ত। এই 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 একবার করে উল্টো উল্টো পড়ছে, খালি একটুও দাঁড়াচ্ছে না এটাকে পরে। এই শাড়িটা মনে আছে হয়তো তোমাদের, সরস্বতী পুজোতে রুহিকে একটা শাড়ি বানিয়ে দিয়েছিলাম, সেটারই একটু রেখে দিয়েছিলাম যে দুর্গা পুজোর সময় ওকে কিছু একটা ড্রেস বানিয়ে দেবো। তো এখন একটা কাজ পড়ে গেছে, আমি বললাম ঠিক আছে চলো এখন একটা সুন্দর ড্রেস বানাই যেটা দুর্গা পুজোতেও হয়ে যাবে, প্লাস এখন যে মেন অকেশনটার জন্য এটা আমি বানাচ্ছিলাম সেটারও খুব ভালো কাজে লেগে যাবে। তার জন্য বানানো তো স্টার্ট করে দিয়েছি, আশা করছি কালকের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। অনেক কিছু আমার কাছে ছিল না, তো সেগুলো সব কালকে আনতে যাব, তারপরে এটা কমপ্লিট করতে পারবো। এর ঘোড়াই শেষ হচ্ছে না। এদিকে রুহির আজকে কিন্তু অনেকক্ষণ ঘুম পেয়ে গেছে, তো এবার ওকে ঘুম পাড়াবো। এতক্ষণে তিনি ড্রেস ছেড়েছেন, তাহলে ড্রেসটা পুরোটা কমপ্লিট হলে তোমাকে আবার পরতে দেবো, ঠিক আছে? তখন তুমি আবার সুন্দর করে ডান্স করে দেবে। এই ড্রেসটা রুহির এত পছন্দ হয়েছে, আর রুহি এটাকে কমপ্লিমেন্ট দিয়ে কি বলেছে জানো? ড্রেসটা কেমন হয়েছে বাবা? টেস্টি হয়েছে নাকি ড্রেসটা? যাই হোক চলো, রুহির যে পছন্দ হয়েছে এটাই অনেক। আজকে তাড়াতাড়ি একজনের ঘুম পেয়ে গেছে। এখন কটা বাজে বলো তো? এখন 10টাও বাজেনি, আর আমার রুহি সোনাটার আজকে ঘুম পেয়ে গেছে, কারণ সারা দুপুর আজকে ঘুমায়নি জানো। চলো ওকে ঘুম পাড়িয়ে দিই। আর কালকে স্কুল আছে নাকি? কালকে তো স্কুল আছে তাই না? চলো দেখা যাক কালকে কি হয়। স্কুলে কিন্তু তাড়াতাড়ি উঠতে হবে, হ্যাঁ, স্কুল যাওয়ার জন্য।
কিন্তু কাঁদি।
স্কুলে কি হচ্ছে?
স্কুলে কিন্তু কাঁদি।
তুমি কাঁদো স্কুলে? না তো, তুমি তো আর কাঁদো না, তুমি তো বড় হয়ে গেছো, আর তো কাঁদো না। তুমি কাঁদো নাকি? কতটা কাঁদো? এতটা? 3 সপ্তাহ স্কুল যায়নি, এরপরে কাঁদাটাই স্বাভাবিক।